নানু, আপনার ছেলেবেলার কিছু ঘটনা আমাদের একটু শোনান, ছেলেবেলার কিছু কথা শোনান।
হ্যাঁ,
তার আগে শুনি, আপনার বয়স কত হয়েছে এখন?
আমার বয়স একশো দশ।
হ্যাঁ, একশো দশ বছর বয়স হয়ে গেছে। আপনি সুস্থ আছেন তো?
সুস্থ আছে মানে কোন সময় আল্লাহ নিয়ে যাবে এই সময় সুস্থ।
তো বলেন, কিছু কথা বলেন, আপনার ছেলেবেলার কিছু কথা বলেন শুনি।
কি বলবো,
বলেন কোনো মজাদার কোনো কথা বা আপনার মনে দাগ কাটে কেটেছে এমন কিছু কথা।
আমি বুঝি না কিছু, কিছু কি কব।
এদিক ফিরে বসলে ভালো হতো, একটু কায়ত হয়ে গেছে। আদিলের আদিলের ভিটে যখন ছিলেন তখন কি হয়েছিল?
তিরিশ বিঘা জমি একলা চাষ করছি,
একা তিরিশ বিঘা জমি চাষ করছেন,
দুই দুহার গরম না করলে, হ্যাঁ
তাও লাঙ্গল দিয়ে, তাও লাঙ্গল দিয়ে চাষ করছেন।
না করলে সন্ধ্যার সময় দুটো জুড়িয়া রাতে বারোটা তোমার চষতাম।
হ্যাঁ হ্যাঁ
আবার ওই দুটো কুড়া ফলায় বাঁধি থুইয়া চারটে ভাত খাইয়া বেলা দশটা পর্যন্ত চৈশা বাসন টাসন দিয়া বাড়ি আসতাম।
হ্যাঁ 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 হ্যাঁ। বাবা, এ কি কাণ্ড! এটা কত বছর আগে হবে? আজ থেকে আজ থেকে কয় বছর আগে হবে?
তা ধরো বিশ বছর আগে
বিশ বছর আগের কথা। বিশ তিরিশ এরকম হবে নাকি? তখন তো শারীরিকভাবেও যথেষ্ট সক্ষম ছিলেন, তাই না? এখন তো ছিল
আশিটা ফুলের মালা আমার গলায় দিল ডিসি সাহেব।
কি কারণে? কি কারণে?
এটা সমিতি করিলাম, সমিতি এক নম্বর।
আচ্ছা আচ্ছা, এক নম্বর এক নম্বর ছিলেন।
ওই ইদরিল
হ্যাঁ,
খুলনার ওই লটারি ধরিল বাংলাদেশের,
হুম, আচ্ছা আচ্ছা,
তা ওসে খুলনার জেলা,
হুম
তা খুলনার জেলায় বসে ধরলো, উঠলো বই জায়গাটা।
হুম, আচ্ছা আচ্ছা,
তা বহু লোক ছিল, প্রায় পাঁচ হাজারের মতন ছিল মিটিং লোক।
হুম
হ্যাঁ,
হুম বলে
বিল্ডিংয়ে লোক ছিল পাঁচ হাজার।
আচ্ছা, এত এত লোকের ভিতর থেকে আপনাকে ফুলের মালা দিল, এত লোকের মধ্যে থেকে আপনার গলায় ফুলের মালা দিল ডিসি সাহেব, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো সমিতির কাজ কি ছিল?
ওই সমিতিটা বিত্তহীন সমিতি, যাদের জায়গা জমি নাই তাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিত্তহীন সমিতি।
একটা কিষান আনিলাম,
হুম
তো কিষানটা যাই আদিলের কাছে কইল কি, জমি আর তোমার চেনেকার ভালে
হুম হুম
কিছু মিয়া ডিসি সাহেবের ডাইন পাশে বসা, যাই দাও ফুলের ফুলের মালা তার গলায় ধরতেছে না, তোমার জায়গা জমি সব জাল দলিল করে নিয়ে যাবে। তারপরে আমি সালাম দিলাম, ডিসি সাহেবের কাছে বললাম। তা ডিসি সাহেব কইল কি রে, তুই ওই ভিটার থেকে নামবি না,
হুম
দেখ তুই কোন শালা নামায় আমি দেখব।
আচ্ছা।
আর স্যার আমি থাকবো না, আমি পরের ভিটায় থাকবো না। এই শ্বাসে টুকটাক করে আল্লাহ এই রাখতেছে, তাই এই।